তুহা জাউ গাছে উঠছে, দেখছেন? এই যে তুহা জাউ গাছের উপরে, এটা হচ্ছে পুরা একটা ইয়ার মতো।
তো এই যে এই যে এই যে আমরা সূর্য ডুবা দেখবো। তো সূর্য ডুবে যাবো না, দেখবা।
একটা ছবি উঠাইলাম, ক্যাপশনে দিব, একটা ছবি উঠাইলাম।
হ্যাঁ,
ওমা, আমার বোনের ভাব দেখো, স্টাইল দেখো, স্টাইল, হাই স্টাইলিং।
এখন আর চশমা লাগবে না,
এখনকার যে ইয়াটা, এখনকার যে ওয়েদারটা অনেক ভালো লাগতেছে।
সূর্য ডুবে যাবে,
এই যে সূর্য, ওই যে সূর্য অস্ত যাচ্ছে আস্তে আস্তে, এটা দেখার জন্য এখানে ওয়েট করতেছি, দেখবো বলে। হ্যাঁ, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের দেখানোর জন্য এখানে ওয়েট করতেছি, ঠিক আছে? দারুণ একটা সিন আসছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যালো তুহা বলতেছে হ্যালো, আসো আসো, নামো। এই যে আমরা এখন ঝাউ বাগানে বসে আছি। ঝাউ বাগানের গাছের গোড়ারও দাম আছে, গাছের গোড়া এখানে এসে বসে আছি। অনেক সুন্দর এই যে ঝাউ বাগান, এই যে এগুলা।
শুকায়
আর এটা মনে হয় হয়তো বা গাছ পড়ে গেছে হুম ইয়েতে। আর এগুলি হচ্ছে গাছের গুড়ি। এটি কেমন শক্ত, হ্যাঁ কেমন জানি, মানে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর, অনেক সুন্দর ঘুরতেছি।
শুকায় গেছে।
এই যে
তুই কই গেল? তুই সাথেই থাকেন, একটু পরে দেখাবো সূর্য ডুবা।
হুম, আর এই যে সাগর পাড়ে, এই যে সাগর পাড়, এখানে এসে আমার মন ফ্রেশ হয়ে গেছে। এই যে এত সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। আর আমি দেখছেন আমি কিভাবে সেজেছি।
সাগর পার, সাগর দেখ,
সবাই সবাই বলবেন আপনাদের শান্তাপাকে কেমন লাগতেছে। এই যে এই যে সাগর, আর সাগরের ভিডিওগুলো অবশ্যই যারা পাইছেন দেখবেন।
সাগর দেখা, সাগর ওই জন্য দাঁড়ায়, পিছনে দাঁড়ায়, সাগরের ঢেউ দেখা যাবো,
না ওটা ঢেউ তো আজকাল যে নিছি।
ঢেউ তো দেখা যাবো।
তা চলেন আমরা মেন ইয়েতে যাই। এই যে আমরা এখন ঝাউ বাগানে আসছি। এটা এটা হচ্ছে ভাইরাল ঝাউ বাগান। আর এই যে গাছের গোড়াগুলা পড়ে আছে, এটা এই ঝাউ গাছেরই, ঠিক আছে? অনেক সুন্দর।
রুকি, এই যে রুকি এখন ছবি উঠাবে। ওয়াও, দারুণ হয়েছে ছবিটা। আমি ভিডিও করতেছি। আচ্ছা দাঁড়াও নেবো, তাই সুন্দর হয়েছে। আল্লাহ,
আমি নদী দেখতেছি, নদী নদী।
নদী দেখতেছি।
আপনারা দেখলে আসেন, নদী দেখে
হ্যাঁ, মনটা ফ্রেশ হয়ে যাবে। দেখছেন এই যে যে সূর্য, এই যে যে সূর্য লাল হয়ে আসছে, এটা ডুবা দেখবো, ঠিক আছে।
তো হাওয়া খাচ্ছি। আমরা সূর্য ডুবা দেখবো এখন।
আর এই যে এই যে বিমান দেখেন, হ্যাঁ হাই, বিমান দেখেছো?
এই
বিমানে উঠতে পারো নাই। আল্লাহ।
ও সেই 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 বাতাস।